বড় বাপের পোলায় খায় ঠোঙা বইরা বইরা।
প্রিয় বন্ধুরা, পবিত্র মাহে রমজানে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, ঢাকার ঐতিহ্যবাহী ইফতার মার্কেট হলো চকবাজারের ইফতার মার্কেট। আজকে আমি চকবাজারের ইফতার মার্কেটে যাব এবং ঘুরে ঘুরে দেখব, আপনাদের দেখাবো। আপনারা সঙ্গে থাকুন। তাহলে চলুন এবার যাওয়া যাক।
সিয়াম সাধনের মাসে রমজানের প্রথম দিন থেকে জমে উঠেছে চকবাজারের ইফতার বাজার। সকাল থেকে প্রস্তুতি শেষে হরেক রকমের মুখরোচক সামগ্রী নিয়ে বসেন দোকানিরা। মূলত দুপুর থেকে শুরু হয় বেচাকেনা, যা সময়ের সাথে পাল্লা দিয়ে চলে বহুগুণে।
এটাই বড় বাপের পোলায় খায় ঠোঙ্গায় বেড়া বাসায় নিয়ে যায়।
দেশের ঐতিহ্যবাহী ইফতার হলো চকবাজারের ইফতার বাজার। এখানে প্রায় শতাধিক আইটেমের ইফতার তৈরি হয়। নানা স্বাদ আর বাহারি ধরনের এইসব ইফতারের সুখ্যাতি রয়েছে দেশ জুড়ে।
এটা chawkbazar সেরা বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা বইরা বইরা লে যায়।
কাকা, কোনটার কি দাম?
এটা হলো আপনার মুরগি ভাজা দেড়শো টাকা পিস। গরুর গাড়ি আছে আশি টাকা, মুরগির গাড়ি আছে পঞ্চাশ টাকা, জালি টিকা আছে গরুর চল্লিশ টাকা, মুরগির টিকা কাবাব আছে তিরিশ টাকা, চিকেন পরোটা আছে ষাট টাকা, কোয়েল পাখি ষাট টাকা, ফ্রাই আছে আশি টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ।
বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা বইরা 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 লে যায়। বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা বইরা বইরা লে যায়। এটা chawkbazar সেরা বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা বইরা বইরা লে যায়।
কারণ
এটাই অরিজিনাল বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা বইরা বইরা নিয়ে যায়। চকবাজারের সেরা।
এবারও চকবাজারে মাসব্যাপী চলবে ইফতারের বেচাকেনা, তাই নানা রকম মুখরোচক খাবার নিয়ে প্রস্তুত ব্যবসায়ীরা। রাজধানীর দূরদূরান্ত থেকে নগরবাসী এখানে আসে ঐতিহ্যবাহী ইফতার নিতে। শুধু chawkbazar নয়, এর অলিতে গলিতে চলে ইফতারের বাজার, টানানো হয় অস্থায়ী শায়ামানা। আর এই অলিগলি ভ্রাম্যমাণ বাজার ছাড়িয়ে সময়ের সাথে ইফতারের ভিন্ন আমেজ যুক্ত করেছে হোটেল রেস্তোরাঁগুলোতে। এবারের রমজানে রোজাদারদের একটাই চাওয়া, আকর্ষণীয় পরিবেশের পাশাপাশি ইফতার হোক স্বাস্থ্যসম্মত খাবার দিয়ে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।